আসসালামু আলাইকুম। আমি আজকে থ্রি পিসগুলো আপনাদেরকে একটা গ্লান্স দেখিয়ে দিব, যাতে আপনারা থ্রি পিসগুলো অর্ডার করতে বেশ সুবিধা হয়। এটা হচ্ছে কাপ্তানের থ্রি পিস, প্রথমে 520 টাকা প্রাইসে, অনেক রিজনেবল করা হয়েছে কাপ্তান। এটার সাথে কিন্তু সেলোয়ার থাকবে। আর কাপ্তান হচ্ছে এই চুনরি প্রিন্টারটা হচ্ছে 550 টাকা। তারপরে যাচ্ছে ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো। ডিজিটাল প্রিন্টের থ্রি পিসগুলো এই মোটামুটি আড়া বডি, এর জন্য দামটাও কমিয়ে দেওয়া হয়েছে। এটা হচ্ছে 650 টাকা। সেলোয়ার কিন্তু খুবই ভালো থাকবে, হাতা হচ্ছে সাইড থেকে। তারপরে হচ্ছে আপনার এই জমজমটা আসছে, খুবই ভালো কোয়ালিটি, দুইটা প্রিন্টের জমজম আসছে। জমজমগুলোর প্রাইস হচ্ছে অনলি 700 টাকা। সাজিদ হেল্প করার পরের টাইম। এই কালারটা অসাধারণ সুন্দর, ক্যাটালগও থাকবে হাতের অংশ নিচে। আপনারা গিফট করার জন্য এই জমজমগুলো কিন্তু সিলেক্ট করতে পারেন, খুবই সুন্দর জমজমগুলো। ওনার প্রিন্ট দেখুন যে কত সুন্দর। জমজম আরেকটা কোথায়? এই জমজমটা দেখাও, খোলো, তাড়াতাড়ি খোলো। এটা খোলা ছিল না? খোলা ছিল তো তোমরা সিরিয়ালি সাজাও না কেন? এই জমজমটাও কিন্তু এই যে ওড়নাটা দেখছেন যে কালার কম্বিনেশন কিন্তু খুবই সুন্দর, কালার কম্বিনেশন সুন্দর। এটা হচ্ছে ব্যাকপার্ট। জমজমগুলো এগুলো কিন্তু তিনটা কালার থাকবে। আপনার কালারগুলো শুধু ছবিতে সিলেকশন করে আপনারা অর্ডার করে নিতে পারেন। তারপরে হচ্ছে এটা হচ্ছে রাউন্ড সিস্টেমের অনেক সুন্দর একটা ড্রেস, 750 প্রাইস করার কথা, আপনার জন্য 700 টাকা প্রাইস করা হলো। একটা কালারই থাকবে এটার। আরেকটা হচ্ছে এই যে এটা বড় ওড়না এবং সেলোয়ার থাকবে। আরেকটা ডিজাইন হচ্ছে আপনার একই প্রাইসের, এটা হচ্ছে সবগুলো কিন্তু চিকেনের বডি পাবেন। এটার কালার অ্যাভেলেবেল, কয়েকটা কালার আছে এখানে, এই কালারগুলো হচ্ছে এরকম। তো তারপরে চলে যাচ্ছে আরেকটা ড্রেস, দেখেন সাজিয়ে দ্রুত একটু ফাস্ট করো। এটা হচ্ছে জামার মধ্যে কিন্তু ফুল বডি ওয়ার্ক করা আছে। এটার প্রাইস আপনাদের জন্য কত? ওটা 800 টাকা। এটার প্রাইস হচ্ছে 800 টাকা। খুবই সুন্দর একটা ড্রেস, আর এই সেলোয়ার কিন্তু কাজ করে দেওয়া আছে। তারপরে হচ্ছে টেক্সট ওয়ানের ডিজিটাল প্রিন্টের মধ্যে আবার কাজ করে দেওয়া, খোলা নাই,
এই যে 16 টাকা
ডিজিটালের মধ্যে কাজ করে দেওয়া টেক্সট ওয়ানের। এটা দুইটা কালার একদম ক্যাটালগ সহ ড্রেস। এই হচ্ছে ড্রেসটা কাজ করা, এই হচ্ছে ব্যাক প্রিন্ট, এই হচ্ছে ওয়ার্ক করা। তারপরে হচ্ছে এখানে আরেকটা কাজের ড্রেস পাচ্ছি, খুবই সুন্দর। এটা কিন্তু দুইটা কালার কাটওয়ার্ক করা। এই দেখেন ওড়নাটা কবে কত সুন্দর, এটা কিন্তু প্রিন্টেড একটা সেলোয়ার থাকবে। এটা হচ্ছে 1000 টাকা প্রাইজের মধ্যে। তারপরে আপনাদের জন্য এটা হচ্ছে সরাসরি 1100 টাকা প্রাইজের একটা ড্রেস আসছে, বেশ সুন্দর। এটা হচ্ছে লম্বা করে কাজ করে দেওয়া আছে পুরোটাই, ইন্ডিয়ান ড্রেস বলে আসলে আমাদের দেশের ড্রেসই। এটা হচ্ছে সিকোয়েন্স পোর্শন পাবেন ওনার মধ্যে, পুরো ফুল বডি ওনার সিকোয়েন্স করা, দুইটা ডিজাইন থাকবে। এখানে অ্যাভেলেবেল কালার আছে। তারপরে কালো ড্রেসটা, তারপরে এই ড্রেসটা কিন্তু আমাদের স্টক আউটের দিকে 1100 টাকা। কত প্রাইস ছিল এটা?
আচ্ছা 1000-ই যাবো, আপনাদের জন্য 1000 টাকা প্রাইসিং। এটা হচ্ছে বোরিং করা নিচে কাজ, এটা তিনটা কালার, এটার আলাদা ভিডিও ছিল, যার যা লাগে এটা আপনারা নিতে পারেন। তারপর হচ্ছে যে আইসক্রিম ড্রেসগুলো, এগুলো হচ্ছে বডির ভিতরে আপনারা আলাদা আলাদা কালার পেয়ে যাবেন। সামনের পোর্শনটা শুধু ব্ল্যাক বডি অথবা নেভি ব্লু দেখতে পাচ্ছি, উপরে কাজ করা। আইসক্রিমগুলো আপনাদের জন্য হচ্ছে 1300 টাকা প্রাইস। শপে আসলে এটা প্রাইস একটু কমে যেতে পারে, বাট শিওর নাই। তারপর হচ্ছে এই একটা ড্রেস, এটা ওটা বের করো।
ধরো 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 ধরো।
এটা হচ্ছে কাজের ড্রেসটা। কাজের ড্রেসটা হচ্ছে আপনার এই, ওড়না লাগবে না, ওড়নাও ভারী কাজ আছে এটার মধ্যে, ভারী কাজের সুন্দর ওড়না পাবেন।
আরে এনে তো দিলাম না।
হ্যাঁ, এটা ওড়না খোলার প্রয়োজন নেই। এটা হচ্ছে, এগুলো হচ্ছে আপনাদের জন্য অনলি 1200 টাকা, পুরো ভারী কাজ। হ্যাঁ, তারপরে হচ্ছে আপনার এই ড্রেসগুলো, এগুলোরও কাজের অ্যাভেলেবেল কিন্তু, এটা কিন্তু আমরা 1700 টাকা প্রাইস। আমি যদি পারি আপনাদের জন্য কিছু কমানোর, সেটা আমরা চেষ্টা করব, কে কয়টা মানে কোয়ান্টিটিটা কেমন নিতেছেন সেই চিন্তা করে। আর তারপরে এই আরেকটা ড্রেস 1700 টাকার, এটা কিন্তু খুবই রেয়ার ড্রেস, কিন্তু বেশি নেই, কালার অ্যাভেলেবেল। এখানে আপনাদের জন্য অল্প কিছু যে স্টক করা হয়েছে, যেগুলো আর স্টকের মানে পরবর্তীতে আসবে না। এ হচ্ছে ওড়নাটা, এত ঘোরায় না, জাস্ট এমনি বোঝা যাবে, অনেক সুন্দর। তারপর হচ্ছে এখানে আছে আরও ড্রেস এছাড়াও। আর এই যে জর্জেটের 4 পিসটা, এটা কিন্তু পাকিস্তানি ড্রেস, মোটামুটি অনেক ভালো, কাপড়ের মানের দিক দিয়ে সর্বোচ্চ। এটা আপনাদের জন্য 2000 টাকা, আমরা এখন 1800 করে দিলাম, আরও কম করে। যার যার লাগবে দ্রুত, কারণ ড্রেস বানানোর সময় 10 রোজার পরে আর ওরকমভাবে হয় না, এই জন্য আপনাদেরকে গিফট করতে চাইলেও এই ড্রেসটা নিতে পারেন। আমাদের শপে অ্যাভেলেবেল কিন্তু 2500-2200 টাকা সেল হচ্ছে, দুটা কালার অ্যাভেলেবেল। তো এই হচ্ছে আজকের মোটামুটি থ্রি পিসের একটা আপডেট।